আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি আগুন নিবানো। আগুনের তাপ ঘর পুড়ে খুব খারাপ স্থিতি। তার আছে, সাবধানে। আমাদের জায়গা থেকে আগুনের চেষ্টা করছি। কারেন্টের লাইন বন্ধ করে দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিসকে ফোন দেওয়া হয়েছে। সবাই কিন্তু চেষ্টা করতেছে, ভিতরে আগুন। খুব পরিস্থিতি, উপরে কারেন্টের খুব অল্প সময়ের মধ্যে বিশাল আগুন। সকলের সহযোগিতায় কিন্তু আগুন কিছুটা আগুন নিবানোর চেষ্টা চলছে। খুব খারাপ পরিস্থিতি। এ কারেন্টের তার আছে, সবাই চেষ্টা করো, চেষ্টা করো। নিব নিব আস্তে। হ্যাঁ, লাইট ধরছি, লাইট ধরছি, সব ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে আল্লাহর রহমতে। খুব পাড়াপড়শি গ্রামবাসী সকলের সহযোগিতায় কিন্তু আগুন নিভছে। সবাই সবার জায়গা থেকে চেষ্টা করতেছে। ফায়ার সার্ভিসে আমরা ফোন দিয়েছি, ফায়ার সার্ভিসে ফোন দিয়ে সবচেয়ে বিপজ্জনক হচ্ছে কারেন্টের আগুন। কারেন্টের আগুনটা আমরা বন্ধ করে দিয়েছি। নিভে গেছে আল্লাহর রহমতে, আগুনটা অনেক নিয়ন্ত্রণে। এই যে উপরে তার তার ছিল, তার হয়ে গেছে। সবাই সবার জায়গা থেকে চেষ্টা করতেছে আগুন নিয়ন্ত্রণে। ফায়ার সার্ভিসকে ফোন দেওয়া হয়েছে। আগুনের একের প্রথম পর্যায়ে আছিলাম। এ ভিতরে গিয়া, ভিতরে গিয়া নিবাও, ভিতরে গিয়া নিবাও। আগুন আছে রে, আগুনের তাপ খাইছে, আল্লাহর রহমতে আল্লাহ বাঁচাইছে।
আরে না শিখলে ভিতরে খারে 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 ঠান্ডা সে বাইন দেন, পড়তো না, ঘর পড়তো না। খুললা লাইলে বালা।
লাই ধরছি, লাই ধরছি, দেন দেন। সবাই একত্রে চেষ্টা করছে এই জন্য। গ্রামবাসী দলের সহযোগিতা অল্প আগুন থেকে বিশাল এই উপরে বিদ্যুৎ অফিস এবং ফায়ার আগে আমরা গাছের পাতা সহ খুব খারাপ একটা পরিস্থিতি, আতঙ্ক ছিল অনেক কমছে পাচ্ছেন। সকলে কিন্তু সহযোগিতা করছে, সবাই সবার জায়গা থেকে পানি এনে বিশাল একটা বিপদ থেকে মুক্ত হলো।